হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বুটিক্স কুইনতে চলে আসলাম আমি ফরহাদ। আজকে আপনাদের মাঝে ঈদের সব আপডেট কালেকশনগুলো নিয়ে আসছি ভিউয়ার্স। এছাড়া কিন্তু শপে কিন্তু হিউজ পরিমাণ প্রোডাক্ট চলে আসছে। যারা হোলসেল নিতে চান অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন, হোলসেল কিন্তু অ্যাভেলেবেল। আজকে নিয়ে আসছি জিমোচি অর্গানজা, যেটা থাকছে পাকিস্তানি প্যাটার্নের মধ্যে। ফুললি জামাটা থাকছে 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ থাকছে। প্রথমে শপের অ্যাড্রেসে চলে যাচ্ছি। Boutiques Queen 3/70 Eastern plaza, Hatirpul, Dhaka আমাদের মার্কেটটা অবস্থিত। ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলা 70 নম্বর শপে আসলে কালেকশনগুলো পেয়ে যাবেন। বেশ, সব থাকছে পাকিস্তানি জিমোচি সিল্কের মধ্যে। দেখুন খুব সুন্দর একটা ডিজাইন দিয়ে শুরু করছে। এটা লুকিংটা দেখুন, ফুললি জামাটার মধ্যে দেখুন উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু আপনার চতুর্দিকে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকছে। আর ফুললি উপর থেকে নিচ পর্যন্ত দেখুন চতুর্দিকে স্ক্রিন প্রিন্ট না, এটা হচ্ছে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকছে। এবং ভিতরে কিন্তু একটা কথা বলে রাখি, ভিতরে কিন্তু আপনার ইনার করা থাকছে। আর ব্যাক সাইডটা দেখুন, ব্যাক সাইডের মধ্যে কিন্তু খুব সুন্দর করে প্রিন্ট করা থাকছে। সম্পূর্ণ অর্গানজা ফ্যাব্রিক্সের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এটা আপনার পাকিস্তানি সিল্ক বলে থাকি আমরা এটাকে। দেখুন হাতা, দেখুন হাতার মধ্যে খুব সুন্দর করে হাতার মধ্যে কিন্তু কাজ করা থাকছে। সাথে পাচ্ছেন একটা সালোয়ার পাচ্ছেন আপনারা স্যান্টন সিল্কের মধ্যে, সালোয়ারটা থাকছে এক কালারের মধ্যে। আরেকটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, ছবি তুলবেন। দেখুন খুব সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। সম্পূর্ণ দোপাট্টা থাকছে বড় সেম কাপড়ের মধ্যে, এবং দোপাট্টার মধ্যে কিন্তু সুন্দর করে কাজ করা থাকছে ভিউয়ার্স। দেখুন খুব চমৎকার করে দোপাট্টার মধ্যে আপনার স্টোনের পাথরের কাজ করা থাকছে। আর আজকে যেগুলোই দেখবেন সবগুলো প্রাইস থাকবে 1750, মাত্র 1750 টাকা হলে জামা পাবেন আপনারা Boutiques Queen শপে ফিক্সড ফাইনাল প্রাইসে। এখন আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা থাকছে হোয়াইট কালারের মধ্যে। দেখুন ভিউয়ার্স খুব সুন্দর প্রত্যেকটা জামা লুকিং গুলো জাস্ট আপনারা দেখলে বুঝতে পারবেন। চতুর্দিকে কিন্তু আপনার মিরর প্লাস স্টোনের কাজ করা থাকছে। আর প্রত্যেকটা জামা থাকছে ডিজিটাল প্রিন্টের মধ্যে। আগে বলে রাখি এগুলো সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকছে। এই যে ব্যাক সাইড দেখুন, ব্যাক সাইডটা কিন্তু খুবই চমৎকার, একদম লুকিং একটা আউট একটা স্ট্যান্ডিং লুকিং আপনাদেরকে দিবে। সাথে পাচ্ছেন একটা সালোয়ার পাচ্ছেন, সালোয়ার প্রত্যেকটা কিন্তু স্যান্টন সিল্কের একটা সালোয়ার পাচ্ছেন। আর একটা দোপাট্টা, ফুললি দোপাট্টাগুলো কিন্তু চতুর্দিকে কাজ করা থাকছে, পিওর অর্গানজার মধ্যে আপনারা পাচ্ছেন দোপাট্টাগুলো। এই যে আপনাদের দোপাট্টাগুলো না দেখলে আপনারা বুঝবেন না। দেখুন খুব সুন্দর দোপাট্টাগুলো। এটার প্রাইস চলে যাবে মাত্র 1750 টাকা, অনলি 1750 হলে জামা পাবেন আপনারা Boutiques Queen শপে ফিক্স এন্ড ফাইনাল প্রাইসে। এখন ব্ল্যাকের মধ্যে একটা দেখাই, এটাও কিন্তু আগে বলে রেখেছি, এগুলোকে আসলে পাকিস্তানি হাফ সিল্ক বলতে পারেন আপনারা। খুব সুন্দর দেখুন উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু একদম টোটালি ডিফারেন্ট একটা ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। এটার সাথে পাচ্ছেন একটা স্যান্টন সিল্কের সালোয়ার আর একটা দোপাট্টা। এটার প্রাইস মাত্র 1750 ভিউয়ার্স, অনলি 1750 টাকা। এখন হোয়াইট কালার একটা ডিজাইন দেখাচ্ছি, দেখুন হোয়াইটের সাথে পিঙ্ক কম্বিনেশন ভিউয়ার্স। দেখুন জাস্ট লুকিংটা দেখুন আপনারা, চতুর্দিকে কিন্তু আপনার মিডল ওয়ার্ক প্লাস আপনার স্টোনের কাজ করা থাকছে। এবং গলা দেখুন, গলার মধ্যে খুব সুন্দর করে টাসেল দেওয়া থাকছে, খুবই ডিফারেন্ট একটা ডিজাইন। সামনে পিছনে সেম টু সেম প্রিন্ট পাবেন আপনারা। সাথে সালোয়ার পাচ্ছেন স্যান্টন সিল্কের সালোয়ার আর একটা দোপাট্টা, খুবই সুন্দর ভিউয়ার্স। জাস্ট লুকিং গুলো দেখুন আপনারা দোপাট্টার ভিউয়ার্স।
দেখুন ভিউয়ার্স দোপাট্টাটা, এটার প্রাইস মাত্র 1750 টাকা। প্রত্যেকটা জামার ছবি কিন্তু আপনারা আমাদের ফেসবুক পেজে গেলে কিন্তু পেয়ে যাবেন। প্রাইস অনলি 1750। এখন এটা দেখাই, এটা কালার কম্বিনেশন তো ভিউয়ার্স জাস্ট মাথা নষ্ট করে কালার কম্বিনেশন দিবে এটার। সবগুলো জামার মধ্যে কিন্তু আগে বলে রাখি একদম চমৎকার করে কিন্তু কাজ করা থাকছে সবগুলো জামা। এটার সাথে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, চমৎকার একটা দোপাট্টা ভিউয়ার্স। আর একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস চলে আসবে মাত্র 1750 টাকা ভিউয়ার্স, অনলি 1750। এখন ব্ল্যাকের একটা ডিজাইন দেখাচ্ছি, দেখুন প্রত্যেকটা কিন্তু একটার সাথে একটা প্রিন্ট কিন্তু আলাদা হবে। এটার প্রাইস মাত্র 1750 টাকা ভিউয়ার্স।